ওম নম শ্রী গণপতি নমঃ। স্কন্দ পুরাণ মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে সিদ্ধিদাতা গণেশের জন্মতিথি। সমস্ত শুভ কাজে এমনকি সমস্ত পূজার শুরুতে সিদ্ধিদাতার পুজো করা হয়। সিদ্ধিদাতার আশীর্বাদে সমস্ত কাজে সফলতা আসে। সৌভাগ্য, সমৃদ্ধি এবং বুদ্ধির দেবতা হলেন শ্রী গণেশ। শ্রী গণেশ সিদ্ধিদাতা, অর্থাৎ সকল কাজে সফলতা প্রদান করেন তিনি। এই কারণে সমস্ত শুভ কাজে এমনকি সমস্ত পূজার শুরুতে সিদ্ধিদাতার পুজো করা হয়। সিদ্ধিদাতার আশীর্বাদে সমস্ত কাজে সফলতা আসে। দেবাদিদেব মহাদেব এবং দেবী গৌরীর পুত্র শ্রী গণেশ। সিদ্ধিদাতা গণেশের জন্মের সময় দেবী দুর্গা সকলের সঙ্গে শনিদেবকেও আমন্ত্রণ করেন তার পুত্রকে দেখে আশীর্বাদ করার জন্য। অনিচ্ছা সত্ত্বেও শনিদেব গৌরীর পুত্রকে দর্শন করেন। শনিদেব দর্শন করা মাত্র গণেশের মাথা ভীষ্মভৃত হয়ে যায়। এই অবস্থায় ভগবান শ্রী বিষ্ণুর প্রচেষ্টায় হস্তি মস্তক দিয়ে শ্রী গণেশকে পূর্ণ জীবন প্রতিষ্ঠা করা হয়। দেবী দুর্গা ক্রুদ্ধ এবং চিন্তিত হয়ে পড়েন এই রূপ দর্শনের কারণে। শ্রী গণেশকে দেবতা রূপে পূজা করা হবে কিনা এই চিন্তায়। অবশেষে সমস্ত দেবতার আশীর্বাদে শ্রী গজানন সিদ্ধিদাতা ও সফলতা লাভের দেবতার স্থান লাভ করেন। এই কারণে সমস্ত শুভ কাজে এমনকি সমস্ত পূজার শুরুতে সিদ্ধিদাতার পুজো করা হয়। স্কন্দ পুরাণ মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে সিদ্ধিদাতা গণেশের জন্মতিথি। বিশ্বাস করা হয় এই দিনে শ্রী গজানন আশীর্বাদ দানের উদ্দেশ্যে মর্তে আগমন করেন। বিশ্বাস এবং ভক্তি ভরে উপাসনা করলে শ্রী সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ লাভ করা যায়। আগামী 7 সেপ্টেম্বর শনিবার শ্রী শ্রী গণেশ চতুর্দশী। এখন চলুন বন্ধুরা, ব্রত কথা শোনার আগে জেনে নেওয়া যাক এই চতুর্দশী তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে এবং পুজো করার উত্তম সময় কোনটি। সকল কিছু জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে চতুর্দশী তিথি আরম্ভ হবে বাংলা 21শে ভাদ্র শুক্রবার, ইংরেজি 6 সেপ্টেম্বর, সময় দুপুর 3টে 3 মিনিটে এবং এই চতুর্দশী তিথি শেষ হবে বাংলা 22শে ভাদ্র শনিবার, ইংরেজি 7 সেপ্টেম্বর বিকেল 5টা 38 মিনিটে। শ্রী শ্রী গণেশ চতুর্দশী বিনায়ক চতুর্দশী ব্রত মহারাষ্ট্রে 10 দিন ব্যাপী গণেশ পূজার উৎসব চলে। গণেশ চতুর্দশী ব্রত কাহিনী। একবার মাতা পার্বতী নদীতে স্নান করতে গিয়েছিলেন।
মাতা পার্বতী তার দেহের শুকনো উটবটন দিয়ে একটি মূর্তি বানিয়ে তাতে প্রাণ দিয়েছিলেন। তার নাম রাখা হয়েছিল গণেশ। পার্বতী মাতা তাকে একটি মগ দিয়ে দরজায় বসতে বললেন এবং বললেন, আমি যখন স্নান করছি তখন কাউকে ভিতরে ঢুকতে দেবে না। এরপর শিব এলে গণেশ তাকে দরজায় থামিয়ে দেন। শিব অনেক বুঝিয়ে বলেন, কিন্তু গণেশজি রাজি হননি। এটাকে নিজের অপমান মনে করে শিব তার উপর ক্রুদ্ধ হলেন এবং ত্রিশূল দিয়ে তার মাথা শরীর থেকে আলাদা করে ভিতরে চলে গেলেন। মাতা পার্বতী যখন জানতে পারলেন যে গণেশের শিরচ্ছেদ করেছেন, তখন তিনি খুবই রেগে গেলেন। মাতা পার্বতী গণেশজির শিরচ্ছেদ হয়ে যাওয়ার কারণে দুঃখ ও কষ্ট পেয়েছিলেন এবং তিনি খাবার জলও ত্যাগ করেছিলেন। পার্বতীর অসন্তুষ্টি দূর করতে শিব গণেশজির শরীরে হাতির মাথা রেখে জীবন দেন। এই ঘটনাটি ঘটেছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে। তাই এই তারিখটি পবিত্র উৎসব গণেশ চতুর্দশী হিসাবে পালিত হয়ে থাকে। এমনটা বিশ্বাস করা হয় যে গণেশ চতুর্দশীর দিনে উপবাস পালন করলে, গণেশ চতুর্দশীর উপবাসের গল্প শুনলে বা পাঠ করলে মানুষের পাপ ও জীবনের ঝামেলা দূর হয়। গণেশ চতুর্দশীর উপবাসের গল্পে বলা হয় যে একজনের ইচ্ছা পূরণ করে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসেন শ্রী গণেশ। বন্ধুরা, গণেশ চতুর্দশীর দিন খুব সকালে উঠে স্নান করে গণেশের মূর্তিতে সিঁদুর অর্পণ করুন। ষোড়শ পূজার পদ্ধতিতে পূজা করে দক্ষিণা অর্পণ করে 21টি লাড্ডু অর্পণ করুন। এর মধ্যে 5টি লাড্ডু গণেশজির মূর্তির সামনে রাখা হয় এবং বাকিগুলি ব্রাহ্মণদের দান করা হয়। গণেশজির মূর্তি সেরা সময়ে নদীতে বা পুকুরে বিসর্জন করা হয়। এই দিনে গণপতি পূজা করলে জ্ঞান সমৃদ্ধি আসে এবং সমস্ত বাধা নাশ হয়। যারা গণেশ চতুর্দশী উপবাস রাখেন তাদের গণেশ চতুর্দশী উপবাসের গল্প শোনা উচিত। যে কেউ গণেশ চতুর্দশী উপবাস পালন করে যদি এই গণেশ চতুর্দশীর উপবাসের গল্প শোনে, তার জীবনে সুখ সমৃদ্ধি ও সুখ নিয়ে আসে। তাই আসুন বন্ধুরা, এই গণেশ চতুর্দশীর ভিডিওটি যদি পারেন তাহলে সকলের মাঝে শেয়ার করুন এবং আজকের ভিডিওটি দেখে যদি আপনি সমৃদ্ধ হন তাহলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট সেকশনে অবশ্যই জয় শ্রী গণেশ অবশ্যই লিখে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল পরের অন্য একটি ভিডিওতে। ওম শ্রী গণেশায় নমঃ।